লক্ষ্য কেদারনাথ, ১৭১৭কিলোমিটারের দন্ডি যাত্রায় শিবভক্ত প্রাঞ্জল। অদম্য ইচ্ছা শক্তি আর অগাধ ভক্তি, এই দুইকে সঙ্গে করে কেদারনাথের উদ্দেশ্যে পথে নেমেছেন আসামের বরপেটার প্রাঞ্জল মণ্ডল। পেশায় তিনি রং মিস্ত্রি, কিন্তু এখন তিনি এক শিবভক্ত তপস্বী। বাবাধামের টানে বেরিয়েছেন দণ্ডি কেটে। আর আজ তার যাত্রার ৮৬তম দিন। ১৭০০ কিলোমিটারের দীর্ঘ এই পথ পাড়ি দিতে সময় লাগবে প্রায় ১ থেকে ১.৫ বছর। রোদ, বৃষ্টি, ঝড় কোনো কিছুতেই তোয়াক্কা না করেই প্রাঞ্জল এগিয়ে চলেছেন জাতীয় সড়ক ধরে। তার কথায়, আমি বাবার আদেশেই রওনা দিয়েছি কেদারনাথের উদ্দেশ্যে। কোনো কষ্টই কষ্ট মনে হচ্ছে না, সবই বাবার কৃপা। দীর্ঘ এই যাত্রাপথে রাত কাটছে রাস্তার ধারের কোনো মন্দিরে। আহার হিসেবে রাস্তার পাশে নিরামিষ ভোজনই তার আশ্রয়। যাত্রার এই পর্যায়ে মঙ্গলবার জলপাইগুড়ি শহরের বিবেকানন্দ পল্লী এলাকায় জাতীয় সড়কে দেখা মেলে প্রাঞ্জলের। তার এই তপস্যাময় যাত্রায় সঙ্গী হয়েছেন ময়নাগুড়ি রোডের বাসিন্দা সুজিত কুমার, যিনি টোটো নিয়ে পাশে পাশে চলছেন। সুজিত বলেন, এমন এক শিবভক্তকে দেখে অনুপ্রাণিত হয়েছি, যতটা পারি সহায়তা করার চেষ্টা করছি।